নারীদের সহায়তার জন্য প্রতিষ্ঠিত উইমেন ইন নিড গ্রুপ উইংসের ১০ বছর পূর্তি উপলক্ষে বর্ণাঢ্য অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সংগঠনটির চেয়ারম্যান টুটলি রহমান, সেক্রেটারি সানিয়া মাহতাব সহ নবগঠিত বোর্ডের সদস্যবৃন্দ। এ সময় উইংসের চেয়ারম্যান টুটলি রহমান বলেন, শুধু নারীদের পাশাপাশি ছেলেদের মধ্য থেকেও যারা অর্থের অভাবে পড়ালেখা করতে পারছে না তাদেরকেও অন্তর্ভুক্ত করার মাধ্যমে উইংসের ভবিষ্যৎ কার্যক্রম পরিচালিত হবে। হাসান আল মামুনের রিপোর্টে বিস্তারিত।
২০১৫ সালে প্রতিষ্ঠিত উইংস তৃণমূল পর্যায়ে সক্রিয়তা, জরুরি ত্রাণ, শিক্ষা এবং লিঙ্গ অধিকারের পক্ষে প্রচারণার মাধ্যমে নারীদের সমর্থন ও সহযোগিতা দিয়ে যাচ্ছে। সংগঠনটির প্রধান উদ্যোগ উইংস অ্যাঞ্জেলস স্কলারশিপ প্রোগ্রামের মাধ্যমে কয়েক ডজন সুবিধাবঞ্চিত নারী আইনে ডিগ্রি অর্জনে সক্ষম হয়েছে। শুধু নারীই নয়, ছেলেদের মধ্য থেকেও যারা অর্থের অভাবে পড়ালেখা করতে পারছেন না তাদেরকেও এর আওতায় অন্তর্ভুক্ত করার মাধ্যমে উইংসের কার্যক্রম পরিচালিত হবে।
Thank you to all the Wings members, past board members, and the present.
শুক্রবার রাতে রাজধানীর গুলশান ক্লাবে শীর্ষস্থানীয় অ্যাডভোকেসি সংগঠন উইংসের দশম বার্ষিকী উপলক্ষে বর্ণাঢ্য এক স্মারক অনুষ্ঠান উদযাপন করা হয়। বিভিন্ন ক্ষেত্রে সফল নারীদের স্মারক প্রদান অনুষ্ঠান উইংসের চেয়ারম্যান টুটলি রহমান বলেন, নারীদের কণ্ঠস্বর, শক্তি এবং ক্ষমতায় বিশ্বাস করে Wings.
Wings means a support group for women. দেশের জন্য কিছু করতে হবে, যখনই কোনো কিছু হয় তখন দেশের জন্য আমরা definitely be are there and we'd like to give our utmost. আমরা কিন্তু কোনো এটা থেকে কোনো টাকা পয়সা নিই না। The whole thing is a voluntary service. So যারাই আমাদের কাছে আসে তারাই কিন্তু open to us. We are always there to help them. And আমি নিজেই বলবো ব্যক্তিগত যে আমি নিজে অনেক হেল্প পেয়েছি।
নেতৃত্ব, স্বেচ্ছাসেবা এবং ব্যক্তিগত প্রভাবের শক্তিকে তুলে ধরে সামনের দিকে এগিয়ে যাওয়ার কথা বলেন অনুষ্ঠানে আসা ব্যক্তিরা।
ওমেন্সদের উৎসাহিত করা, আমরা সাপোর্ট করে থাকি সাধারণত মহিলাদেরকে। আমরা আনন্দ ফুর্তিও করি, মজাও করি এবং সবাইকে যতটুকু সম্ভব হেল্প করার, মহিলাদের সেটা হেল্প করাটাই আমাদের মেইন উদ্দেশ্য।
অনলি অর্গানাইজেশন ইন বাংলাদেশ যেটা নাকি মহিলা একজন আরেকজনের জন্য সাপোর্ট হিসাবে কাজ করে। তো এখানে অনেক রকমের কাজ হয়। তারপরে যখন নাকি কোনো ডিজাস্টার হয়, ফ্লাড ডিজাস্টার, তারপরে অন্যান্য অনেক রকমের চ্যারিটেবল কাজও করা হয়।
Wings is like women in need group, যে মানে আমরা বাংলাদেশে মনে হয় একমাত্র একটা গ্রুপ যারা মহিলাদের যে কোনো স্টেজের মহিলাদের পাশে, আমার মানে তাদের যে কোনো সমস্যা নিয়ে আমাদের সাথে কাছে আসতে পারে।
পরে সুবিধাবঞ্চিত শিক্ষার্থীদের ৪ বছরের জন্য শিক্ষাসহ সকল খরচের জন্য বৃত্তি প্রদান করা হয়। সবশেষে সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি করা হয়। Hasan Al Mamun, GTV news, Dhaka.